আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার আর লোভনীয়, বাংলাদেশের বেশিরভাগ মানুষেরই পছন্দের মালাই চমচম। বিখ্যাত চমচমের কথা কম বেশি বাংলাদেশি সবাই জানেন, তবে অনেকেই জানেন না মালাই চমচমের কথা। তাই আমার মনে হলো এত মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা দরকার। তাই আজ নিয়ে এলাম মালাই চমচমের রেসিপি। অনেকে অনেকভাবে এই মালাই চমচমটা তৈরি করেন, তবে আমি তৈরি করেছি একেবারে পোড়া বাড়ির চমচম দিয়ে। এটার টেস্ট কি আর বলবো, একবার বানিয়েই দেখুন। তাহলে এবার শুরু করা যাক। আজকে আমি তৈরি করব 2.5 লিটার দুধের ছানা। যেহেতু ছানার ভিডিও আমার চ্যানেলে রয়েছে তাই আর অত ডিটেলসে যাব না, তবুও একটু দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক অনেক রিকোয়েস্ট ছানার ভিডিওর। আমি একটা প্যান চুলাই দিয়েছি, প্যানটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। পানিটা বলক আসার পরে দিয়ে দিব 2.5 লিটার দুধ। পানিটা দেওয়ার কারণ তাতে করে সহজে নিচে লেগে যাবে না দুধটা। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন কোথা থেকে আমি ছানা কিনি। আসলে আমি ছানা কিনি না, যখনই আমি মিষ্টি বানাই নিজে হাতে ছানা তৈরি করে মিষ্টি বানাই। আমার মনে হয় ছানা বানানো খুবই সহজ, শুধুমাত্র একটু সাহসের দরকার, তবেই আপনার ছানা ঠিকঠাক হয়ে যাবে। আজকে ছানাটা আমি তৈরি করব লেবুর রস দিয়ে। বেশিরভাগ সময় আমি ছানা তৈরি করি টক দই দিয়ে, কারণ টক দই দিয়ে তৈরি করা ছানা আমার খুবই পছন্দ। ছানাটা খুবই সফট হয় আর পরিমাণেও একটু বেশি হয়। তাছাড়াও টক দই দিয়ে ছানা করলে মিষ্টিগুলো অনেক সুন্দর হয়। তবে লেবু আর ভিনেগার দিয়েও চমৎকার ছানা হয়, কিন্তু তার সাথে আরও কিছু জিনিস অ্যাড করলে আরও বেশি সুন্দর হয়। কথা বলতে বলতে দুধে বলক চলে এসেছিল। আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পানি আর 3 টেবিল চামচ লেবুর রস একসাথে মিশিয়ে। লেবুর রস দেওয়ার পরেই 1 মিনিটেরও কম সময় লেগেছে, ছানাটা কেটে গেছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। সাথে সাথেই আমি স্ট্রেনারে একটা চিজ ক্লথ বিছিয়ে রেখেছি, সেখানে ঢেলে দিলাম। তার সাথে সাথেই আমি ট্যাপ থেকে পানি ছেড়ে দিব। এতে করে ছানাটা ওভারকুকড হবে না, আবার ছানা থেকে লেবুর যাতে কোনো স্মেল না থাকে, সুন্দরভাবে ধোয়াও হয়ে যাবে। এরপরে ছানাটাকে আমি কোথাও ঝুলিয়ে রাখবো 30 মিনিট থেকে 1 ঘন্টার জন্য। অনেক বেশি সময় ঝুলিয়ে রাখবো না, অল্প কিছুক্ষণ ঝুলিয়ে রাখলেই সমস্ত পানি ঝরে যাবে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, কখনোই ছানা চিপে চিপে পানি বের করবেন না, তাতে করে ছানাটা হার্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পানিটা যতক্ষণ ঝরবে এই সময়টাতে আমি শিরাটা তৈরি করে নিব। এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিব 4 কাপ পানি।
আপনারা চাইলে আরেকটু বেশিও চিনি দিতে পারেন, তবে যতটুকুই চিনি দিবেন তার ডাবল পানিটা ব্যবহার করবেন। আর যদি কেউ বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রেও পানিটা ডাবল ব্যবহার করবেন। যারা মিষ্টি বেশি খেতে চান তারা যখন শিরাটা কমে আসবে সেই শেষের দিকে যে এক্সট্রা পানিটা আর দিবেন না। আমি চিনির সাথে পানিটা ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। শুধুমাত্র হালকা একটু গরম হলেই চিনিটা কিছুক্ষণের মধ্যেই গলে যাবে, অনেকক্ষণ জাল করার কোনো দরকার নেই। ঢাকনাটার মধ্যে একটা ছিদ্র ছিল, সেটাকে আমি একটা লং দিয়ে বন্ধ করে দিয়েছি। আপনারা চাইলে টিস্যু পেপারও ব্যবহার করতে পারেন। 30 মিনিট হয়ে গেছে, আমি ছানাটাকে নামিয়ে নিয়েছি। দেখুন কত সফট হয়েছে, লেবু দিয়ে ছানা কাটা, তারপরেও দেখুন কত সুন্দর হয়েছে ছানাটা। যে ছানাটা পারফেক্ট হয় সেই ছানা দিয়ে খুব সহজভাবেই খুব সুন্দরভাবে মিষ্টি বানানো যায়। ছানাটাকে আমি হাত দিয়ে একটু ময়ান করে নিব। এই ছানাটা ময়ান করতে অনেক সময় লাগবে না, 3 থেকে 4 মিনিট, খুব বেশি হলে 5 মিনিট। তার বেশি কিন্তু আমরা কোনোভাবেই ময়ান করব না, তাহলে কিন্তু ফ্যাটটা বের হয়ে যাবে, তখন মিষ্টিটা কিন্তু ফুলে উঠবে না বা নরম হবে না। অনেকে অনেকভাবে মথে নিতে বলে, কিন্তু আমার কাছে মনে হয় যেভাবে আমরা আলু ভর্তা ম্যাশ করি, ভর্তা করি অথবা যে কোনো কিছুই ভর্তা করি, যেভাবে আমার সুবিধা সেভাবেই আমি ময়ান করে নিতে পারি। আমি যেহেতু পোড়া বাড়ির চমচম দিয়ে ট্রেডিশনাল ওয়েতেই মালাই চমচমটা তৈরি করছি, তাই আমি এখানে দিয়ে দিব 2 চা চামচ সুজি আর দিয়ে দিব 1 চা চামচ চিনি। আপনারা চাইলে এখানে 2 চা চামচ চিনিও ব্যবহার করতে পারেন। আর যদি কারো কাছে সুজিটা না থাকে সেক্ষেত্রে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এই সুজিটা গুঁড়া আর কাঁচা ব্যবহার করেছি। সুজিটা দেওয়ার পরেও আবার সুন্দর করে মথে নিচ্ছি কিছুক্ষণ। একটু খেয়াল করে দেখবেন ছানাটা আমি কিভাবে মথে নিচ্ছি। আমি কিন্তু এভাবে করেই 3 থেকে 4 মিনিটের মতো ছানাটা মথে নিয়েছি। এর বেশি কিন্তু আমি মথব না, কারণ আমার ছানাটা খুব সুন্দর পারফেক্ট ছানা, তাই খুব বেশি মথার প্রয়োজন নেই। আরেকটা কথা, কখন আমরা বুঝতে পারবো ছানাটা ময়ান করা হয়ে গেছে? যখন ছানাটা যে বাটিতে ময়ান করব সে বাটি থেকে এভাবে করে উঠে আসবে, তখনই আমরা বুঝে যাব ছানাটা ময়ান করা হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট করে নিয়ে নিব, নিয়ে মিষ্টির শেপ দিয়ে নিব। যেহেতু আমি পোড়াবাড়ির চমচম করব, একটু বড় বড় শেপ দিয়েই আমি চমচমটা বানিয়ে নিব। এখানে 2.5 লিটার দুধের ছানা আছে। যেহেতু আমি টক দই দিয়ে ছানা করিনি, লেবুর রস দিয়ে ছানা করেছি, তাহলে এখানে 2 কাপের চেয়ে একটু বেশি ছানা আছে, সেই অনুযায়ী 12 থেকে 13টা অথবা 14টা মিষ্টি হতে পারে। চমচম একটু বড়ই হয়, তবে আমি আরেকটু বড় করে করব, তাই আমার হবে 11 থেকে 12টা। দেখুন আমার মিষ্টির শেপ দেওয়া হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, কোনো ক্র্যাক নেই। একইভাবে সবগুলো মিষ্টির শেপ দিয়ে নিয়েছি।
এখানে আমার 11টা মিষ্টি হয়েছে, আপনারা চাইলে আরও বেশি করেও বানিয়ে নিতে পারেন। আগে থেকে তৈরি করে রাখা শিরাতে আমি জাল দিয়ে দিয়েছি। যখনই পানিতে বলক আসবে আসবে করবে, এই পর্যায়ে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। একে একে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টি কখনোই হাই হিটে রেখে জাল করবেন না, তাতে করে মিষ্টিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। চেষ্টা করবেন মিডিয়াম টু লোতে রেখে মিষ্টিগুলো জাল করে নিতে। মিষ্টিগুলো দেওয়ার পরে 8 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। 8 মিনিট পরে ঢাকনা খুলে আমি দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো ডাবল হয়ে গেছে। এবার আবার ঢেকে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। আরেকটা কথা, মিষ্টি যখন জাল হবে সেই সময় মিষ্টিগুলো অনেক বেশি নরম থাকে, তাই আমি কোনো রকম স্পুন ব্যবহার করি না। কড়াইয়ের দুই পাশ ধরে একটু করে ঝাঁকিয়ে দেই। 1 ঘন্টা হয়ে গেছে, কিছুটা শিরা টেনে গেছে। এই পর্যায়ে এসে আমি হাফ কাপের মতো গরম পানি দিয়ে দিলাম। কখনোই ঠান্ডা পানি দেওয়া যাবে না, তাতে করে মিষ্টিগুলো চুপসে যাবে। আবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে দেখে নিব। আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি দেখে নিচ্ছি কিছুটা পানি কমে গেছে, অল্প করে কিছু পানি দিয়ে দিব। আমার মোট 1.5 ঘন্টা হয়েছে। মিষ্টির কালার শুধু সাদা থেকে হালকা ক্রিম কালার হয়েছে। এবার বেশ খানিকটা সময় হয়ে গেছে, আমি চেক করে আরেকটু পানি দিয়ে দিব। এভাবে করেই আমি 3 থেকে 4 বার পানি দিয়েছি। আধা ঘন্টা অথবা 1 ঘন্টা পর পর আমি চেক করব। যদি দেখি পানি কমে গেছে, সে পর্যায়ে যেয়ে ফুটন্ত গরম পানি হাফ কাপ অ্যাড করে দিব। আর যদি বেশি কমে যায় সেক্ষেত্রে 1 কাপও অ্যাড করা যেতে পারে। খুব বেশি কমে গেলে মিষ্টি কিন্তু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। 4 বার হয়ে গেছে আমার পানি অ্যাড করা, তাতে করেই আমার মিষ্টিগুলো একদম পারফেক্টলি হয়ে গেছে। চুলার জাল বন্ধ করে দিয়েছি। গরম ধোঁয়া উঠছে, মিষ্টিগুলো পুরোপুরি হয়ে গেছে। আর যদি শিরা না কমে সেক্ষেত্রে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, তবে আমার মনে হয় শিরা একটু হলেও কমবে। আমি এই চমচমগুলোকে সারা রাত এই শিরাতে ডুবিয়ে এইভাবে রেখে দিব। কেউ যদি তাড়াতাড়ি করতে চান সেক্ষেত্রে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখলেও হয়ে যাবে। আমার পোড়া বাড়ির চমচম তৈরি হয়ে গেল। এবার আমি তৈরি করে নিব মালাইটা। মালাইয়ের জন্য আমি ব্যবহার করব 4 লিটার ফুল ক্রিম গরুর দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করে মালাই তৈরি করে নিতে পারেন। একটা প্যান গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম হাফ কাপ গরম পানি। পানিটা বলক আসার পরে দিয়ে দিচ্ছি দুধ। আমি অল্প করে দুধ দিব আর জাল করব। খানিকটা কমে গেলে আবার দুধ দিব, আবার জাল করব। এভাবে করেই আমি 4 লিটার দুধটা জাল করে কমিয়ে নিব।
আমি এখানে 4 লিটার দুধ জাল করে করে বেশ খানিকটা কমিয়ে অল্প করে ফেলেছি। এখানে 2 কাপ থেকে 3 কাপের মতো দুধ হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি কতখানি ঘন হয়ে এসেছে। দুধের কালারটাও কিন্তু হালকা ক্রিমের কালার চলে এসেছে। আর কেউ যদি এতখানি ঘন না করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যারামেল করেও ব্যবহার করতে পারেন। দুধটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে চিপে চিপে এই দুধের মধ্যে দিয়ে দিব। দুধটা কিন্তু পুরোপুরি গরমই থাকবে। মিষ্টিগুলো খুব ভালো করে চিপে পুরোপুরি যতখানি সম্ভব শিরা বের করে ফেলে দুধের মধ্যে দিয়ে দিব। আমি একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি দিয়ে দিচ্ছি। পুরোপুরি সম্পূর্ণ শিরা পড়ে যাওয়ার পরে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে। এবারও আমি প্যানের এক সাইডে ধরে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেড়ে দিব। এবারও অপেক্ষা করব 3 থেকে 6 ঘন্টার মতো। এরপরে একটা সার্ভিং বলে সবগুলো মিষ্টি উঠিয়ে নিব। দেখে মনে হচ্ছে কতই না মজার, আসলে অসম্ভব মজার এই মালাই চমচম। যদি আমার এই অমৃত স্বাদের মালাই চমচমের রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।